আমি খবর পাচ্ছি না।
খবর পাচ্ছ না কেন? তোমার নাম কি? তোমার নাম কি বলো? এ আব্দুর রহমান, নিশো নিশো, তাদের কান্না করতেছি, নিশো তো, দৌড় দাও, কথা বলো। শাস্তি দেব, শাস্তি দেব। এই আব্দুল্লাহকে বলো তো, সবাই আসছে নাকি?
আমি খবর পাচ্ছি না।
আচ্ছা, ছয়জনই চলে আসছে, ছয়জনই আসছে না? কি কথা বলে নেবো এখন? তাহলে একটু শাস্তি দিতে হবে। হ্যাঁ, এই এ লাগবে মানে লাগার জন্য তো কি করবো?
লাগবে হোক।
কথা করছে না।
কথা বলবে? সে তো কথা বলে, আমার ভিতরে জিন আছে এখন, মানে আর সেন্স নাই এখন। ওই কি কি বলতেছে কিন্তু পারবে না, বলতে পারবে না। ধরেন, হাত ধরেন, হাত ধরেন, অসুবিধা নেই, সব ঠিক হয়ে যাবে। ধরেন, হাত ধরেন, দেখেন কি করা যায়। হ্যাঁ হ্যাঁ, ধরেন, ধরেন, চাপ দেন। এই কথা বলেন, যে চাপ দেন। এই শোনো, ভিতরে চলে আসো, সামনে আসো, তুমি সামনে আসো, সাইড কাটো না, সামনে আসো। একদম এই পাশে হাত ধরেন, কথা বলেন। তোমরা কতজন আছো বলো, কথা বলো, তাহলে শাস্তি দেবো না, কথা বলো। ওই দিন ধরে হাত ধরে না, ওই হাত দিবে না তো, ওই তো না। তোমরা কতজন সবাই বলো, কথা বলো। কয়জন? ছয়জন। কয়জন আছো? ছয়জন। কয়জন? কথা বলো।
আমি খবর পাচ্ছি না।
কথা বলো। কথা পারছো না? শাস্তি দেবো আমি। এই আব্দুল্লাহ কবির তো এই তো কথা বলতে পারছে না। ওই তুমি তো ইচ্ছা করে বলতেছো না, তারপর শাস্তি দেবো, দাঁড়াও, এখনো সময় আছে, কথা বলো। এই যে তেল কিন্তু কথা বলো, কথা বলো, তাহলে শাস্তি দেবো না, মারবো। এই দিয়ে আসেন আপনি, দাঁড়ান, শক্ত একা দেখেন, ধরেন।
আমি কুবারই পাচ্ছি না আসলে।
আর কভার পাচ্ছেন যে কভার কভারছে, দাঁড়ান, হাতে নেন তেল, দুই হাত, দুই দুই হাত, দুই ধরা, এই যে চোখের কোরাত মেরে দেন, চাপ দেন, হাত মাথা ধরেন, এক হাত দেখেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ ধরেন, কোরাত দেন, কোরাত, হ্যাঁ চাপ দেন, চাপ দেন, এই যে জায়গায় ভিতরে ভিতরে দেন, হ্যাঁ ভিতরে দেন, চাপ দেন, হ্যাঁ নিচ দিয়ে চাপ দেন।
দিলে হয়তো চলে গিয়ে যায়, আমি কুবার পাই না।
না চলে যাবে না, আসে আসে ভিতরে আসে, এই দেখেন, এই জায়গায়, এই জায়গায়। কথা বলো, কথা বলো, কথা বলো তুমি এখানে।
কুবার পাই না।
তোর কয়জন আছে কথা বলো, সেটা বলো। কই থাকো, কোথায় সেটা বলো, কই থাকো, কথা বলো। না শাস্তি হচ্ছে না, দেখি কোন জায়গায় দিচ্ছেন? হয় নাই তো, এই যে চোখের পোড়া দেওয়ার ভিতরে দিকে, হ্যাঁ ভিতর দিকে, ভিতর দিকে
ও বাবা, মারলে লাগবে।
মারা জড়িত, আরে তাহলে বলো তোমরা কয়জন আছো সেটা বলো।
লাগবে।
কয়জন? ছয়জন। কয়জন আছে? ছয়জন, ছয়জন, সাতজন ছিলাম।
আমি সত্যি সত্যি কুবার পাচ্ছি না।
সত্যি সত্যি কথা পারছো না?
না,
কেন কথা বলতে পারছো না?
কুবার পাচ্ছি না যে।
কথা পারছে না? তোমাকে কি ঠেকাছে?
না।
জাদুকর আছে তোমার শরীরে? হ্যাঁ, তোমার জাদুকর ঢুকছো? তোমাদের ছয়জনকে ধরে নিয়েছে। দেখো, তোমরা কি হিন্দু? হ্যাঁ, লা ইলাহা পড়ো, পড়ো,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাকে বাঁচার জন্য বলতেছো নাকি? এই আব্দুল্লাহকে বলে কি কি হত্যা করে দেবে সবাইকে? এটা কথা বলতেছে না, সময় নেই।
ঠিক আছে, হাত ছেড়ে দেন, মেরে ফেলে দেন, হাত ছেড়ে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তরবারি হয়েছে? হ্যালো, আল্লাহ কোরআনের সঙ্গে মাওলা এই ছয় জালিমকে হত্যা করে দিল মাওলা। তোমার এই ছয় জন কালি আসলে রোগীর সাথে এই কালীকে হত্যা করে দিল, আপনার সাহায্য করুন। আল্লাহু আমিন। বিসমিল্লাহি, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। মরছে নাকি? সাত জনে মরছে না? ছয় জনে মরছে, ছয় জন তো আছে। তোমার নাম কি? নাম বলো।
মিম।
মিম। তোমরা তো আমি বললাম, তুমি জানো না? হ্যাঁ, তোমার স্মরণ আছে? হ্যাঁ, তোমাকে আমি প্রশ্ন করছিলাম, স্মরণ আছে তোমার?
হ।
হ্যাঁ, কি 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 বলছিলাম বলো তো?
হ।
কি বলছিলাম? চোখ বন্ধ করেন। দেখেন তো সামনে কোনো লাশ দেখা যায়? কথা বলেন, ছায়ার মতন দেখেন, ওই যে স্বপ্ন যেটা দেখছেন ওরকম দেখেন পড়ে আছে সামনে। কথা বলেন, দেখা যায়? দেখা যায়? কিছু দেখা যাচ্ছে না?
না, না তো।
চোখ বন্ধ করেন আবার। বলেন আল্লাহুম্মা ইয়া নূরু, ইয়া আল্লাহ আমাকে দেখার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা ইয়া নূর।
এবার দেখেন তো দেখা যায়? কথা বলেন।
সাদা সাদা দেখা যাচ্ছে।
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। দেখেন তো কয়টা আছে বলেন?
আলহামদুলিল্লাহ।
দেখেন ছয়টা আছে। কয়টা? আর দেখেন আগুন ধরে দিয়েছে, দেখেন কোথাও আবার খুলে চলো।